আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো আমার হাতের লেখা। আমার হাতের লেখা কীরকম সুন্দর। বন্ধুরা বলেন তো আমি কেন এভাবে লিখে এনেছি? কারণ আমি মাদ্রাসা থেকে লিখে এনেছি, নয়তো আমার আম্মু বুঝে না। চলো দেখা যায়। বলো তো বন্ধুরা, আমি এগুলো কি লিখতেছি? আমি এগুলো লিখতেছি যে ডালিয়া। ডালিয়া দেখাবো আপনাদেরকে। আমি কি লিখছি জানো মনে রাখতে হবে, কারণ এটা হচ্ছে জালিয়া। আমি লাগাই লিখিনি কেন জানেন? কারণ এটা লাগাই হবে না, কারণ জালটা তো হবে না, তাই আমি এটা না লাগিয়ে লিখছি। ওহো, খারাপ হয়ে গেছে। বন্ধুরা কিরকম সুন্দর হয়েছে কমেন্ট করে জানাবেন কিন্তু।
আমি নেবো না।
বন্ধুরা দেখো আমি কত দূর লিখে ফেলেছি, আর মাত্র দুই লাইন আছে। খাতাটা আমার উড়ে যাচ্ছে, একটু রবার দিয়ে রাখি। দেখছেন আমার হাতের লেখা কত সুন্দর? দেখলেন কি সুন্দর আমার লেখা? দেখলেন আমার কি সুন্দর হাতের লেখাটি? আপনাদের কাছে ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন। এই তো আমার আরবি বাড়ির কাজটা শেষ হয়ে আসলো। দেখেন আমার হাতে আমার হাতের লেখা। তা বন্ধুরা।